আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ।
এটা কি দেখছিল বাসে তুলে
আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন অন্তর্গত সত্তর নম্বর ওয়ার্ড, পায়টি স্টাফ কোয়ার্টার, ডেমরা, ঢাকা।
বাসে লাগাইছে,
এখন যে দৃশ্যটি দেখছেন সেই দৃশ্য থেকে শুরু করে এই যে বন বা কচুরিপানা মিশ্রিত যে জায়গাটি দেখছেন, ঠিক এই জায়গা থেকে আড়াই কাঠা জায়গা বিক্রি করা হবে।
কাটি কাটে
বাউন্ডারি কিন্তু ঠিক এর উত্তর পাশ, বাউন্ডারিকে বাহিরে, বাউন্ডারির বাহিরে, বাউন্ডারি সীমানা থেকে এই গাছের যে দৃশ্য, এই কর্নারে যে বাউন্ডারিটি দেখা যাচ্ছে গ্যাপের সাথে এই পর্যন্ত, এখান থেকে মেপে আড়াই কাঠা জায়গা দেওয়া হবে। রাস্তার জন্য ছয় ফুট আড়াই কাঠা থেকে ছাড়তে হবে। এই যে এমনিভাবে এই আড়াই কাঠা জায়গা বিক্রয় করা হবে। এই আড়াই কাঠা জায়গার প্যাকেজ মূল্য হচ্ছে ষাট লক্ষ টাকা। এই আড়াই কাঠা জায়গার প্যাকেজ মূল্য ষাট লক্ষ টাকা। তবে আলোচনা করার কিছুটা সুযোগ রয়েছে। যদি কোনো ভদ্র মহোদয়গণ এই আড়াই কাঠার প্লটটি ক্রয় করিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে আরেকটি দৃশ্য হলো উল্লেখযোগ্য, সেটা হচ্ছে এই প্লটটি থেকে আমুলিয়া মডেল টাউনের যে বরাদ্দকৃত যে প্লটগুলো, এই প্লটগুলো খুব কাছাকাছি, অর্থাৎ আমুলিয়া মডেল টাউনের হয়তো পাঁচশো গজের ভিতরেই।